দেখো গজর গজর করছে আর ঝাড় দিচ্ছে।
তুই কর্মফল পাবি, তুই আমাকে অপমান করেছিস তো, মানে বাবাকে বলছি বাবা দিও না, বাবা বলছে না কিছু কর না, সে তোর বউই হোক আর যেই হোক।
কর্ম, হ্যাঁ আরে লোকের কর্মফল, তোর কর্মফলের ফল তুই কবে পাবি?
হ্যাঁ তুই আমায় অপমান করছিস, তুই দেখ না কেমন, তুই দেখ না, তুই পাবি পাবি।
তোর কর্মফলের ফল কবে পাবি? তখন থেকে ঘর ঝাড় দিচ্ছে, দেখো ঘরে ফ্যান চলছে, ছেলে ঘর ঝাড় দিচ্ছে আর গজর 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 করেই চলেছে।
তুই আমাকে ওইসব দেখাস না, বুঝলি তো।
কি সব বলছে, আমাকে মেজাজ দেখাচ্ছে, এই করছে তাই। তুই সকালবেলা আমাকে টেম্পার মেরে কথা বললি, ওই দেখো আবার ইয়েও ঝাড় দিচ্ছে দেয়াল। কি আছে রে দেয়াল? ফুল কমেডিয়ান। কি আছে রে দেয়ালে? মারধর খাবে কিন্তু বলে দিলাম। তুই কদিন ধরে খুব বাড়ি উঠেছিস।
অনেকদিন বললাম না এটা আমার ইউজ হয়নি, যেদিনকে ইউজ হয়ে যাবে না সব শুয়ে যাবে, জানিস তো।
হ্যাঁ আমারও না ইউজ হয়নি, আমারও ইউজ হয়নি হাতা খুন্তিগুলো।
আর তুই তো দেখেছিস আমি কিসে মারতাম।
হ্যাঁ না আমি দেখিনি ওইসব মারামারি, তুই এইসব ওই পাঞ্চিং ব্যাগেই মারবি।
হ্যাঁ
বেশি কথা, তখন থেকে গজর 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 করেই চলেছে।
তুই যাই বল, তোর কর্মফল পেতেই হবে।
আমি বলি ফ্যান চালিয়ে কে ঝাড় দেয় রে? কে ঝাড় দেয়? তোমরা দেখতে পাচ্ছ কি কাজ করে? ওই দেখো দেয়ালও ঝাড়ে। দেয়ালে কি আছে? হ্যাঁ কি রে, বউয়ের তিনটে ক্লিপ লাগিয়ে দেখো ঝাড় দিচ্ছে।